ওর প্রথম সিনেমাতে আমি কাজ করেছি ওর সাথে, আমরা মা বাহিনীর চরিত্র করেছিলাম, আমার খুব ভালো মনে আছে। সেই শাকিব খান আজকে এত বড় শিল্পী হয়েছে, এটা because তার নিজের গুণে হয়েছে, নিজের চেষ্টায় হয়েছে, তাই না? এখানে তাকে জোর করে তাকে বানিয়ে দিতে পারে না।
রাজকুমার তো অবশ্যই মানে আমার কাছে সম্মানের এবং ভালোবাসার মানুষ। এখন রাজকুমার কিন্তু দুইটা, বড় না ছোট?
আমার পছন্দের সবচাইতে সেরা জুটি হচ্ছেন শাকিব অপুর জুটি। আমি চাই তারা দুজনে আবার এক হয়ে সংসার শুরু করুক। প্রিয় দর্শক, এমনটি কিন্তু বললেন অভিনেতা আবুল হায়াত। প্রিয় দর্শক, নাইম পাঁচশো বিশ চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। অলরেডি টাইটেল এবং থাম্বনেল দিয়ে বুঝতেই পারছেন আজকে কোন বিষয়ে ভিডিওটি হতে যাচ্ছে। শাকিব অপুকে নিয়ে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিলেন অভিনেতা আবুল হায়াত। এছাড়াও শাকিব খানকে নিয়ে এবং ছেলে আব্রাহাম খান জয়কে নিয়ে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিলেন অপু বিশ্বাস। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তার আগে বলে রাখি, এখনও যদি চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না। আসলে কি সবচাইতে সেরা জুটি শাকিব খান ও অপু বিশ্বাসের জুটি, নাকি শাকিব খান ও শবনম বুবলির জুটি, তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।
ওর প্রথম সিনেমাতে আমি কাজ করেছি ওর সাথে, আমরা মা বাহিনীর চরিত্র করেছিলাম, আমার খুব ভালো মনে আছে। সেই শাকিব খান আজকে এত বড় শিল্পী হয়েছে, এটা because তার নিজের গুণে হয়েছে, নিজের চেষ্টায় হয়েছে, তাই না? এখানে তাকে জোর করে তাকে বানিয়ে দিতে পারে না। তো সেটাই, যারা ভালো কাজ করবে তারা থাকবে, থেকে তারা এখানে প্রেসিডেন্ট জেনারেল সেক্রেটারি হয়ে কতটুকু সময় দিতে পারবে সেটা একটা বিবেচ্য বিষয়। তো তারপরেও আমরা আশা করব যে এখানে আসবে প্রেসিডেন্ট জেনারেল সেক্রেটারি বা যারা এক্সিকিউটিভ কমিটিতে আসবে তাদের কাছ থেকে আমরা অনেক কিছু আশা করব, নতুন কিছু ইনভেন্ট করবে শিল্পীদের জন্য, এই এফডিসির জন্য, এই ইন্ডাস্ট্রির জন্য তারা নতুন কিছু ইনভেন্ট করবে, নতুন কিছু আশা করবে। এবং আগে যেরকম নতুন নতুন শিল্পী আবিষ্কার করা হতো সেটাও তো বন্ধ হয়ে গেছে, সেটাও আমরা দেখি না। তো এই সমস্ত কাজগুলো করার আছে, অনেক কিছু আছে। এবং ভালো সেট, ভালো লোকেশন এগুলো তৈরি করাও সরকারের কাছ থেকে বের করে নিয়ে আসা, দাবি করা, এগুলো দরকার। এই একই এই সব সিনেমাতে এফডিসির দেওয়াল দেখি, এফডিসির দরজা দেখি, এফডিসির গেট দেখি, সব সিনেমাতেই এইগুলো ভালো লাগে না আর কি। এগুলোর থেকে বেরিয়ে আসতে হবে। যে জন্য নতুন যারা তৈরি করছে সিনেমা তারা কিন্তু ভেতরে কাজ করে না। আমি কিন্তু কাজ করে যাচ্ছি, ভিতরে আসা হয় না, ওই বাইরে বাইরে কাজ হয় এখন। তো সেগুলোর থেকে আমাদেরকে মুক্ত হতে হবে, হয়ে যাবে ইনশাআল্লাহ।
অনেকে নেতৃত্বটাকে প্রাধান্য দিচ্ছে, কিন্তু যে এফডিসির যে সমস্যাগুলো এগুলো সমাধান।
না, নেতৃত্বকে আমি প্রাধান্য দিচ্ছি, কিন্তু আমি একটা কথা একটু আগেই বলেছি যে যারা খুব ব্যস্ত শিল্পী তারা যদি প্রেসিডেন্ট হয়, জেনারেল সেক্রেটারি হয়, তাদের কাছ থেকে আমরা কতটুকু সময় পাবো? তারা তো সেই সময়টা দিতে পারবে না, তারা তো তিন শিফটে কাজ করে। তো সুতরাং সেভাবে আমাদের চিন্তা করতে হবে যে যারা কাজ করবে, যে যাদের কাজ করার দক্ষতা আছে, যাদের কাজ করার মানসিকতা আছে, সেই সব মানুষগুলোকে আমরা যদি দাঁড় করাই এবং তাদেরকে যদি আমরা মানে নির্বাচিত করে নিয়ে আসতে পারি, তাহলে কিছু কাজের আশা করা যায়।
স্যার এক
অ্যাডমিনিস্ট্রেটিভ দক্ষতা সম্পন্ন।
স্যার একটা একটা প্রশ্ন রাখতে চাই, সেটা হলো যে চলচ্চিত্র আমরা এফডিসি কেন্দ্রিক যে সিনেমাগুলো আমরা সিনেমা হলে দেখি সেই সিনেমাগুলো দর্শকপ্রিয়তা পায় না এবং সেইভাবে সাড়া পড়ে না, এই ব্যাপারটা আপনি আসলে কিভাবে কি মনে করেন?
অবশ্যই। হ্যাঁ বলেন। এইটা তো নানান রকম সমস্যা মাঝখানে হয়েছিল, জানেন বোধহয়, যে না সিনেমা নিয়ে সিনেমার কন্টেন্ট নিয়ে, তারপরে কোয়ালিটি নিয়ে, শ্লীলতা অশ্লীলতা নিয়ে অনেক কিছু সমস্যা হয়েছিল এক সময়, সেখান সেখান থেকে তো অনেকে বেরিয়ে এসছে। এবং এখানে এফডিসির সবাই কমপ্লেন করে যে ক্যামেরা এতটা থেকে এতটা, তারপর তার বাইরে এক মিনিটও ক্যামেরা রাখা যাবে না। তারপরে আরও কমপ্লেন আছে যে এসব এখানে ডেভেলপমেন্ট হয়, এখন তো ডেভেলপমেন্টের সমস্যা কম, এখন বাইরেই করা হয় এগুলো কাজের ভিতরে কিন্তু এসব কাজ করাও হয় না ইদানিং। তো এই সমস্ত দাবি এফডিসিতে যারা চাকরি করেন তাদেরকে সঙ্গে নিয়ে গেলে তাদেরও ওভার টাইমের প্রশ্নগুলো আসে। এই যে প্রশাসনিক জটিলতা, এখান থেকে বেরিয়ে আসতে হবে। মানে F D C should be a place for the creators, এইটা হলো আমার কথা। এখানে অফিসে চাকরি করলে হবে না।
আর আরেকটা প্রশ্ন রাখতে চাই, সেটা হলো যে অভিনেতা অভিনেত্রীরা, মানে আমরা আমরা দেখছি যে বাইরে থেকে কিন্তু শিল্পী আসছে, অহরহ শিল্পী আসছে এবং বর্তমান সময়ে এসে গল্পকেন্দ্রিক যে সিনেমাগুলো হচ্ছে বাইরে থেকে আর্টিস্ট নেওয়া হচ্ছে, নায়িকা নেওয়া হচ্ছে, মানে এই ব্যাপারটা আসলে কিভাবে দেখছেন যে আমাদের?
হ্যাঁ, না না, যিনি নাটকটি পরিচালনা করবেন তিনি তার পছন্দ মতো শিল্পী নেবেন, এখানে তো কোনো বাধ্যবাধকতা নেই। এখন ধরেন আমরা যে বড় বড় যারা মেকার ছিলেন তাদের কাজে দেখেছি তারা অনেককেই নতুন শিল্পী নিয়ে এসে ইন্ট্রোডিউস করেছেন এবং তারা জগৎ বিখ্যাত শিল্পী হয়েছেন। এটা তো কোনো অসুবিধা নেই, এটা কোনো আমি কোনো আপত্তিও দেখি না এটার মধ্যে।
স্যার আর একটা প্রশ্নই করবো, একটা একটা দিয়ে শেষ করবো, সেটা হলো বর্তমান সময়ে এসে শাকিব খান বাংলাদেশের বাংলাদেশের শাকিব খান সিনেমা দিয়ে বাইরের দেশে প্রশংসা করাচ্ছে, মানে এই ব্যাপারটা আসলে কতটা ভালো লাগার
বলেন প্লিজ। হ্যাঁ, না, এটা আমাদের শিল্পীরা বাইরে প্রশংসা করলে এটা তো আমাদেরই আনন্দ হওয়ার কথা, আমাদেরই ভালো লাগার কথা, তাই না? আমাদের একটি শিল্পী বাইরে কোনো একটি যে কোনো ভালো কাজ করলে এবং তার কোনো পুরস্কার পেলে এটা আমাদের আনন্দের ব্যাপার নিশ্চয়ই, এখানে কোনো আপত্তি করার কিছু নেই।
সেই জায়গা থেকে শাকিব খানকে নিয়ে একটু আপনার কাছে আসলে।
না, Shakib Khan is a good artist, আমি তো বলেছি। আর সাকিব সাকিব তো ভালো শিল্পী। ওর প্রথম সিনেমাতে আমি কাজ করেছি ওর সাথে, আমরা মামা ভাগ্নে চরিত্র করেছিলাম, আমার খুব ভালো মনে আছে। সেই শাকিব খান আজকে এত বড় শিল্পী হয়েছে, এটা because তার নিজের গুণে হয়েছে, নিজের চেষ্টায় হয়েছে, তাই না? এখানে তাকে জোর করে তাকে বানিয়ে দিতে পারে না।
রাজকুমার তো অবশ্যই মানে আমার কাছে সম্মানের এবং ভালোবাসার মানুষ।
দিদি আরেকটা জিনিস, এই যে
এখন রাজকুমার কিন্তু দুইটা, বড় না ছোট?
বড়টাই
বড়টাই। আমার কাছে তো ছোট রাজকুমারের কথা আমি ভেবে বললাম যে আমার ভালোবাসার মানুষ।
বড় রাজকুমারকে কিভাবে দেখছেন ডে বাই ডে চলচ্চিত্রে ভিন্নতা?
দর্শক, বড় রাজকুমারের জন্য তো সবচেয়ে বড় জাজমেন্ট এবং ভালোবাসার মানুষ তো দর্শকরা। তো এখানে আমার বলার আর কোনো স্কোপই থাকে না।
দিদি, বিভিন্ন গণমাধ্যমে দেখা যাচ্ছে যে ছোট রাজকুমারকে বিদেশ পাঠিয়ে দিচ্ছেন, আসলে এটা ঘটনাটা কি? এটা কি ওর পড়াশোনার জন্য নাকি অন্য কোনো কারণে?
আমি না, অবশ্যই পড়াশোনা। আর আমি চাই না একটি সন্তান মিশ্র প্রতীকের মধ্যে দিয়ে বড় হোক, কারণ আমার মা হিসেবে মনে হচ্ছে যে ডে বাই ডে না জিনিসগুলো মিশ্র, নোংরামি, গন্ধ এরকম মনে হচ্ছে। তো একজন মাই তার সন্তানের সবচেয়ে মঙ্গল কামনা করেন, তো তার মঙ্গলেই মা না সরি, তার পিতা মাতা অর্থাৎ মা বাবা সকলের পারমিশনই আসলে আমরা চাই তার একটা উজ্জ্বল ভবিষ্যৎ হোক, এসব নোংরামির মধ্যে যেন আমার সন্তান নিজেকে বড় না করে।
দিদি, সিদ্ধান্তটা কি দুজনের পক্ষ থেকেই ছিল?
Hundred percent.
এখন কি সাথে কি আপনি থাকছেন নাকি ও একাই ওখানে?
এই বিষয়ে তো আসলে পারিবারিক না, আমি তো সবসময় চাই যে আপনারা সকলে চলচ্চিত্রের ফোকাস দেন, আপনারাও চলচ্চিত্র কেন্দ্রিক কথা বলেন, কারণ সর্বোপরি কিন্তু আমাদের সকলেরই দায়বদ্ধতা, যেমনটা শিল্পী হিসেবে দায়বদ্ধতা, সাংবাদিক হিসেবে আপনাদের দায়বদ্ধতা, যে যে সকল দর্শক ভক্তবৃন্দরা আমাদেরকে দেখে বা আমাদেরকে এই অবধি এনেছে, এবং আপনারাও কিন্তু তার পেছনে না, আপনারাও কিন্তু এসেছেন দর্শকদের কারণেই, আপনাদের নিউজ দেখে, আপনাদের কমেন্টস দেখে, সবকিছু দেখে, কন্টেন্ট দেখে। তো সেই জায়গা থেকে আমি মনে করি এখন আমাদের দায়বদ্ধতায় নিজেদেরকে ফিরে যাওয়া উচিত। Thank you. আর নিও না কেউ, হ্যাঁ তোমরা লাঞ্চ করে নাও। ভোট দিয়ে এসে অনেক ভালো লেগেছে।
আমরা যাইনি তো।
দাদা শুভ
দিদি কেমন লাগছে ভোট দিয়ে এসে?
ভোট দিয়ে এসে আসলে ভালো লাগছে, কারণ এখানে সকলেই আমাদের সহকর্মী, সহশিল্পী পরিবারের মানুষ, সকলে আমাদের পরিচিত ফেস, আসলে অচেনা কিছু নেই। তবে দায়িত্বে যেতে হবে, এটা একটা সিস্টেম মাত্র। তো সেই জায়গা থেকে সকলের জন্য আমার শুভকামনা এবং শুভেচ্ছা।
সামনে নির্বাচনে আসার কোনো ইচ্ছে আছে?
না, নির্বাচনে একদমই আসার ইচ্ছে নেই, কারণ আমি একজন শিল্পী, এটাই আমার পরিচয়।
আসলে শিল্পী সমিতির শিল্পীদের কাজটা কি? এই যে এত
আসলে আমি কাদা সরাসরি আমি চোখে পড়েনি, আমি এই বিষয়ে কিছু জানি না। কাজটা তো শিল্পীদের কাজ, শিল্পীদের কাজ যেমন আমরা যেহেতু চলচ্চিত্রের মানুষ, এটা বিএফডিসি নির্বাচন, সুতরাং একটা সিনেমার হচ্ছে গিয়ে নির্বাচন হচ্ছে, আমাদের চলচ্চিত্র করা। তবে একবার একটি কথা বলতে চাই, কোনো একটা মহল চলচ্চিত্র ফোকাস থেকে অন্য ফোকাসে মানুষকে মানে আমাদের ফ্যান ফলোদেরকে ডাইভার্ট করতে চাচ্ছে। আমি সেই সব চক্রকে বলবো খেয়াল রাখতে যে আপনারা প্লিজ সিনেমার দিকে মনোযোগী হন, সিনেমার আর্টিস্টদের দিকে মনোযোগী হন, কোনো চক্রের কথা কখনোই কানে নেবেন না। যখন সিনেমা রিলিজ হবে প্রচুর প্রচুর পরিবার নিয়ে সিনেমা হলে যাবেন, সিনেমা দেখবেন, সেই সেই আপনাদের প্রিয় আর্টিস্টদেরকে সাপোর্ট করবেন। বাংলা চলচ্চিত্র কিভাবে এগিয়ে যায় এটা আসলে দর্শকরাই আমাদেরকে ডিসাইড করে যায়, এদিকে আপনারা ফোকাস করবেন, আর কিছুই নয়।
এই যে সহশিল্পীদের সাথে দেখা হচ্ছে, কেমন লাগছে?
দিদি, এবার কি নির্বাচন করার
খুবই ভালো লাগছে, উৎসব মনে হচ্ছে।
দিদি, এবার নির্বাচন করার কথা ছিল?
না, একদমই ছিল না। এটা একটা পক্ষ চেয়েছিলেন বা এরকম একটা রিউমার বা কিছু একটা শুনেছিলেন, বাট অপু বিশ্বাস ব্যক্তিগতভাবে আপাতত শিল্পীদের প্রতিনিধিত্ব করার সেই স্বার্থ ক্ষমতা আমার নেই। তবে হ্যাঁ, আমি পাশাপাশি এটাও বলতে চাই, আমি নারীদেরকে নিয়ে কাজ করতে চাই, যেহেতু এখানে তাদের পরিচয় শুধু শিল্পী, আহ ডোর টু ডোর নারী নয়, আর তারা সকলেই সকলের ভালোবাসার মানুষ। আমি চাই ওইসব মানুষদেরকে কাজ করতে যারা এখনো ভালোবাসা হয়ে উঠতে পারেনি, তাদের হয়ে।
দিদি বলছিলেন যে বৃদ্ধাশ্রমে আপনি কাজ করতে চেয়েছেন, বৃদ্ধাশ্রম ওটা নিয়ে বিষয়।
এটা নিয়ে হ্যাঁ এটা নিয়ে আসলে আমার বেশ কাছের মানুষ অনেকে শুনেছে, এখনো প্ল্যানিংটা হয়ে ওঠেনি, তাই পরিপূর্ণ ব্যাখ্যাটা আসলে দিতে পারলাম না। Thank you.
দিদি দিদি এই ঈদের সিনেমা দেখেছেন বা কেমন লেগেছে?
তো আমি আসলে ঈদের পর পরে আমি আমার ব্যবসা বা আনুষঙ্গিক কাজ থেকে কিছুটা ব্যস্ত থাকার কারণে না সময় হয়ে ওঠেনি, তবে আজকে নির্বাচন গেল আর কিছুটা ফ্রি সময় পাচ্ছি, সো আমি এর মধ্যে ইনশাল্লাহ দেখে আপনাদের রিভিউ জানাবো।